যদি কখনো এরকম কোনো সিচুয়েশন হয় যে সিচুয়েশনে পরিশ্রম করে আপনাকে কোনো কিছু অর্জন করতে হবে, এই রকম ধরনের সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে যে রাশির নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নাম। কারণ অক্লান্ত পরিশ্রম কিন্তু বা প্রচন্ড পরিশ্রম বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারে। পরিশ্রমের জায়গার যদি কোনো প্রশ্ন আসে তাহলে বৃশ্চিক রাশির নামই কিন্তু সবার আগে কিন্তু খাতায় উঠে আসে। দ্বিতীয়, মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু ভগবান প্রচুর কষ্ট দেয়, প্রচুর স্ট্রাগল করায় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে। কিন্তু একটা জিনিস কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, ভগবান সব সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সঙ্গে থাকে। যতবারই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে পড়ে যান ততবারই কিন্তু ভগবান বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে ঠিকই কিন্তু উঠে দাঁড় করিয়ে দেবে। এই বিশ্বাসটা কিন্তু ভগবানের ওপর বৃশ্চিকের অবশ্যই অবশ্যই রাখা উচিত। আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে জুন দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, আর এই দুটো জায়গাকে যদি আরো বেশি মাত্রায় আপনাকে ইনফ্লুয়েন্স করতে হয় তাহলে দুটো বিশেষ প্রতিকার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। প্রথম যে প্রতিকারটা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে করবেন, দেখুন প্রত্যেক দিন বেসিস কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সূর্যদেবকে কিন্তু জল দেওয়ার চেষ্টা করুন, সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনার মান সম্মানের জায়গা, রেকগনিশনের জায়গা এবং জীবনে মাথা তুলে যায় দাঁড়ানোর জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয় প্রতিকার, বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বরাবরই বারবারই আমি একটা ভিডিওতে বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অব্যর্থ প্রতিকার হলো হনুমানজির আরাধনা করা। প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দির যদি বাড়ির আশেপাশে না থাকে, বাড়িতেও যদি হনুমানজির কোনো ছবি বা মূর্তি থেকে থাকে সেখানেই আপনি পুজো দেওয়ার চেষ্টা করুন। মঙ্গলবার দিনটা অন্তত পক্ষে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হনুমান চালিসাটাকে কিন্তু পাঠ করার চেষ্টা করুন। প্রতিদিন করতে পারলে তো খুবই ভালো হয়, বিশেষত যদি সময় না পান তাহলে কিন্তু অন্তত পক্ষে মঙ্গলবারটা অবশ্যই হনুমান চালিসা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পাঠ করার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেক অনেক পজিটিভিটির জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জুন দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে এবং এবং নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং অনেক পজিটিভ একটা মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে। এখানে কিন্তু বলার কোনো অবকাশ সেটা কিন্তু থাকছে না। প্রথমেই কথাটা বলে দিলাম, তার কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা দুশ্চিন্তা কিন্তু আপনারা করছিলেন মঙ্গল কেতুর এই কনজাংশন নিয়ে। তো ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি কোন কোন জায়গায় কোনো রকম দুশ্চিন্তা করার প্রয়োজন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে না। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তাদের জুন দু হাজার পঁচিশে হেলথের জায়গা। তো হেলথের জায়গা যাওয়ার আগে যে জায়গাটা কিন্তু বলবো, দেখুন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম ভাবের ওপর এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে, ফোর্থ হাউসের ওপর রাহু অবস্থান করে রয়েছে এবং এই মুহূর্তে ফিফথ হাউসের ওপর কিন্তু শনিদেবের অবস্থান থাকছে। শুক্রের অবস্থানটা আমরা কিন্তু সিক্স হাউসের ওপর পাচ্ছি এবং তার পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে টেন্থ হাউসে লগ্নপতি মঙ্গল বা রাশির অধিপতি মঙ্গল তিনি কিন্তু সঞ্চার করবে কেতুর সঙ্গে তিনি কিন্তু থাকবেন। কিন্তু এখানেই একটা টুইস্ট কিন্তু আছে, যদিও সেটা ভিডিওর মধ্যে আমি অবশ্যই বলবো। তো তার আগে চলুন হেলথের জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ, দুটো জায়গায় সাবধান থাকতে হচ্ছে। এক নম্বর জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটায় সাবধান থাকতে হচ্ছে, যাদের কিন্তু ক্রনিক কোনো কিন্তু কার্ডিয়াক রিলেটেড সমস্যা আছে, ক্রনিক কার্ডিয়াক রিলেটেড সমস্যা আছে বা দীর্ঘদিন যারা কিন্তু কার্ডিয়াক রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছেন, তাদের জন্য একটা সচেতনতার মাস হতে চলেছে জুন দু হাজার পঁচিশ। এই জায়গায় একটা সতর্কতা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত। দ্বিতীয়ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা কিন্তু একটু সাবধান থাকা উচিত সেটা হচ্ছে পেটের বা ডাইজেস্টিভ সিস্টেমের জায়গাটা কিন্তু একটু নজর রেখে চলতে হবে, কারণ ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু কিছু সমস্যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সারা জীবনই চলে। কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অন্তত জুন দু হাজার পঁচিশটা আমরা কিন্তু বলবো প্রপারলি কিন্তু খাওয়া দাওয়া মেনটেন করে করবেন এবং তার সঙ্গে জল পর্যাপ্ত পরিমাণে খাবেন, তাতে দেখবেন ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যাটা কিছুটা কম আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি বেটারমেন্ট জায়গাগুলোর দিকে, স্বাস্থ্যের জায়গা থেকে এবং মানসিকতার জায়গা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে কিন্তু মানসিকভাবে অনেকটা কিন্তু শক্তি আপনি পেতে চলেছেন, মানসিক অনেক কনফিডেন্স এই মুহূর্তে কিন্তু আপনি পেতে চলেছেন এবং মানসিকভাবে বেশ কিছুটা শক্তিশালী এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শ্বাসকষ্ট বা ডাস্ট অ্যালার্জির জাতীয় সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, বা যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ব্যাক পেন, কোমরের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, নার্ভের কোনো সমস্যা নিয়ে যাদের ক্ষেত্রে কষ্ট পাচ্ছিলেন এবং ঘুমের পরিমাণ যাদের ক্ষেত্রে কিন্তু কম হচ্ছিল, তাদের জন্য এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ফলাফল জুন দু হাজার পঁচিশে কিন্তু তৈরি হতে চলেছে। এর পাশাপাশি এখানেও কিন্তু বলে রাখা দরকার, অষ্টমে বৃহস্পতি দ্বাদশ এবং দ্বিতীয়কে দৃষ্টি দিচ্ছে, তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে সঠিক ট্রিটমেন্ট পেতে চলেছেন। যাদের ক্ষেত্রে কিন্তু কোনো ভুল ট্রিটমেন্টের জায়গা হয়েছিল তারাও কিন্তু একটা সঠিক ট্রিটমেন্টের জায়গা এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় চলে আসি। প্রথম কথা, বাবার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে সচেতন থাকতে হচ্ছে জুন দু হাজার পঁচিশে, কারণ বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু ছোট ছোট কিছু ইস্যু সেই সময় কিন্তু তৈরি হবে। শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু তাকে একটা মেডিসিন বা ডক্টর দেখানোর প্রয়োজন হতে পারে। ছোট কোনো সমস্যায় কিন্তু হসপিটালাইজ ইস্যু সেটাও কিন্তু বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কম্পারেটিভলি অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু প্রদান করতে চলেছে। এখানে যেটা প্রশ্ন আসবে সেটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, সন্তানের শরীর স্বাস্থ্যের থেকেও সন্তানের মন মানসিকতার ক্ষেত্রটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিছুটা দুশ্চিন্তায় রাখতে পারে, কারণ সন্তানের ক্ষেত্রে কিন্তু তার উগ্রতার মাত্রা একটু বেড়ে যেতে পারে, তার মেজাজ একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু আগের থেকে এখন অনেকটা ইমপ্রুভমেন্ট পাবে। এখন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকটা দুশ্চিন্তা মুক্তি সেটা কিন্তু ঘটতে চলেছে। নক্ষত্র কি বলছে? নক্ষত্র বলছে যদি আপনি বিশাখা হয়ে থাকেন তাহলে আপনার যে ওবিসিটি সমস্যাটা তৈরি হয়েছিল, আপনার যে মোটা হওয়ার মতন প্রবণতা তৈরি হয়েছিল, এই জায়গাটায় কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করবেন। থাইরয়েড রিলেটেড সমস্যা আপনার ক্ষেত্রে ধরুন ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা, এই সমস্যাগুলো থেকে অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু পাবেন। তবে লিগামেন্ট নিয়ে একটু সাবধান থাকবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে বিশাখা নক্ষত্রের মানুষরা একটু কিন্তু কষাস থাকার চেষ্টা করবেন। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু বেটার ফলাফলই তৈরি করছে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনার কার্ডিয়াক রিলেটেড সমস্যা যদি কিছু থেকে থাকে, এইখানে কিন্তু একটু সচেতন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। এর পাশাপাশি আমি কিন্তু বলবো আপনাদের যদি ইএনটি জনিত কোনো সমস্যা থেকে থাকে, আপনাদের যদি এই মুহূর্তে ডাস্ট অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তার থেকে একটা রিলিফমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে অনুরাধা নক্ষত্রের মানুষের, তার কিন্তু পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তি হওয়ারও সম্ভাবনা কিন্তু এই সময় পরিলক্ষিত হচ্ছে। এর পাশাপাশি আমি কিন্তু বলবো এই সময় স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে এখন কিন্তু অনেকটা বেটারমেন্টের দিকে কিন্তু আপনি প্রাপ্ত করবেন এবং সেখানে কিন্তু অনেকটা দুশ্চিন্তা মুক্তি হতে পারে অনুরাধা নক্ষত্রের মানুষের। চলে আসি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের। নার্ভের দিক থেকে যারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, যাদের ঘুমের পরিমাণ কিন্তু কম হচ্ছিল, যাদের ক্ষেত্রে ইএনটি জনিত সমস্যা তৈরি হচ্ছিল, যাদের বিভিন্ন রকম মুখের সমস্যা যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তারা কিন্তু এই মুহূর্তে অনেকটা বেটার ফলাফল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত, এই সময়কালে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের। মায়ের শরীর স্বাস্থ্যটা কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল তৈরি করবে। স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে না। এটা কিন্তু একটা খুব বেটার জায়গা পাচ্ছেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ দীর্ঘদিন পর। এবার চলে আসি বৃশ্চিক রাশির জন্য কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, টেন্থ হাউসে লগ্নপতি বা রাশির অধিপতি নিজে অবস্থান করছে এবং এর পাশাপাশি পঞ্চমে শনিদেব এবং শনিদেবের দ্বাদশে রাহু অবস্থান করছে। কোথাও না কোথাও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু জুন দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রের জায়গায় নিজের মানে ইম্পর্টেন্স সেটা কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন। আপনার কিছু ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে রেকগনিশন আপনি কিন্তু কর্মক্ষেত্র থেকে পেতে চলেছেন। রেপুটেশনের জায়গা কিন্তু অনেকটা বেটার হতে চলেছে আপনার কর্মক্ষেত্রের জায়গায়। এবং দীর্ঘদিন ধরে যারা কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতাকে ফেস করছিলেন, যারা কিন্তু বিভিন্ন রকম সমালোচনাকে ফেস করছিলেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে অনেকটা বেটারমেন্ট ফলাফল এটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। সব থেকে যেটা ভালো কিন্তু হতে চলেছে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির যে সকল মানুষ কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, নিজেদের কর্মের ডোমেন পরিবর্তন করতে চাইছিলেন, তাদের জন্য এই মুহূর্তে কিন্তু অত্যন্ত স্টেবল একটা ফলাফল এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে প্রদান করতে চলেছে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বসের সঙ্গেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন।
নতুন ইন্টারভিউ এর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বেশ ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। শুধু একটা জায়গা মাথায় রাখবেন, মঙ্গল কেতুর যে কনজাংশনটা টেন হাউসের উপরে থাকছে, মাথাকে একটু ঠান্ডা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে রাখতে হবে। আর মাথা যদি ঠান্ডা রাখতে পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার জয় জয়কার কিন্তু কেউ রুখতে পারবে না। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ প্রজেক্টে কাজ করার মতন কোনো সুযোগ কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রশাসনিক বিভাগে যারা চাকরি করছেন, যারা বিভিন্ন রকম ক্ষেত্রে মার্কেটিং প্রফেশনের একটু ওপর দিকে পোস্টে যারা রয়েছেন, ধরুন এএসএম পোস্টে যারা রয়েছেন, জেডএম পোস্টে যারা রয়েছেন বা অল ইন্ডিয়া বেসিস সেলসে যারা রয়েছেন, এদের ক্ষেত্রে খুব বেটারমেন্ট ফলাফল কিন্তু আমরা দেখতে পাবো। যারা এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন তারাও খুব ভালো ফলাফল কিন্তু এই সময় পাবেন। বৃশ্চিক রাশির যারা কিন্তু বিভিন্ন রকম শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম রিয়েল এস্টেটে যারা কিন্তু চাকরি করছেন, যারা লোন ডিভিশন বা ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা চাকরি করছেন এই মুহূর্তে কোনো ইন্স্যুরেন্স সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা চাকরি করছেন কোনো ইলেকট্রনিক্স ডিভিশনে যারা কিন্তু চাকরি করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এই মুহূর্তে বেটারমেন্ট ফলাফল থাকবে। এবং এদের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যদি কোনো পেন্ডিং আপনার কোনো প্রমোশন থেকে থাকে, পেন্ডিং আপনার কোনো ইনক্রিমেন্ট থেকে থাকে, সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে একটি সাবধান বাণী দিয়ে রাখবো, সেটা হচ্ছে মাথাকে এই মুহূর্তে যতটা পারবেন সেটা কিন্তু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। তার কারণ হঠাৎই কিন্তু মাথা গরম হয়ে গিয়ে কিছু মানে মানে অসুবিধার মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আর একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হচ্ছে অফিসে যাওয়ার সময় একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোনোর চেষ্টা অন্তত জুন দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করার চেষ্টা করবেন। এন্ড অফ the টাইমে বাড়ি থেকে বেরোবেন না, তাতে কিন্তু অফিসে ঢুকতে লেট হতে পারে, যেটা একটু প্রবলেমের কারণ কিন্তু হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে। যারা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মুহূর্তে কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কিছু ট্রান্সফার বা বাড়ির কাছাকাছি কিছু ট্রান্সফার এই সময় কিন্তু আপনি পাওয়ার সম্ভাবনা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষরা জবলেস সিচুয়েশনে থাকলে এই মুহূর্তে কিন্তু জব প্রাপ্তির কিছু সম্ভাবনা আপনার জন্য থাকতে চলেছে। শত্রুকে কিন্তু এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষ বেশ কিছুটা দমন অবশ্যই করতে পারছেন এবং শত্রুর থেকে জয়লাভ সেটাও কিন্তু করতে পারবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্স অনেক বেশি মাত্রায় বৃদ্ধি করবে। অনেক ক্ষেত্রে রেপুটেশনের জায়গাও কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। কোম্পানির এই মুহূর্তে কিন্তু একটা মানে কি বলবো একটা একটা ফেথ আপনার উপর কিন্তু তৈরি হবে, যেটা পরবর্তীকালে আপনাকে কিন্তু খুব ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রদান করবে। এবং এই মুহূর্তে কিন্তু আপনার কিছু আটকে থাকা প্রমোশন, আটকে থাকা ইনক্রিমেন্ট এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রেও কিন্তু বলবো এই মুহূর্তে কাজের ক্ষেত্রে যারা কিন্তু দীর্ঘদিন ধরে সমালোচনার শিকার হচ্ছিলেন, চাকরির ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, তারা কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবেন। আর জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে আরেকটা জিনিস খুব বেটার হচ্ছে, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে শত্রুকে কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। এবং জিনিসটা কিন্তু এমনও হতে পারে যে যাকে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই মানুষটা কিন্তু কর্মক্ষেত্রে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এই রকম কোনো মানুষকে কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ জুন দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রের জায়গায়।
জবলেস সিচুয়েশন থেকে জব প্রাপ্তির সম্ভাবনা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য থাকছে। এবং এর পাশাপাশি যারা কিন্তু এই মুহূর্তে কর্ম পরিবর্তন, কর্মের ডোমেন পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত হবে যদি আপনি বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে সেভেন্থ হাউসের লর্ড শুক্র সে কোথায় বসে আছে না সিক্স হাউসের উপর বসে আছে। শনিদেব এই মুহূর্তে পঞ্চমকে কানেক্ট করে বসে আছে। এই মুহূর্তে রাহু কোথায় বসে আছে না ফোর্থ হাউসকে কানেক্ট করে বসে আছে। মঙ্গল কোথায় কানেক্ট করছে? টেন্থ হাউসকে কানেক্ট করছে। আর বৃহস্পতি অষ্টমকে কানেক্ট করছে। তার মানে বৃশ্চিকের জুন দু হাজার পঁচিশে যেটা মেন মুদ্রা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে থাকে, লিটিগেশন থেকে থাকে, বিজনেস ক্ষেত্রে যদি আপনার কোনো কোনো কি বলবো কোনো এমন কিছু রয়েছে যেটা দীর্ঘদিন ধরে সেই সমস্যার সমাধান হচ্ছে না, এই যেরকম জায়গা যদি বিজনেস ক্ষেত্রে কিছু থেকে থাকে সেটাকে কিন্তু একটা শর্ট আউট এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু খুব সাকসেসফুলি করতে পারছেন। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু একটা এক্সপ্যানশন বা বলতে পারেন বিজনেসটাকে কিন্তু ছড়ানো, এই জায়গায় কিন্তু অনেকটা বেটার ফলাফল পাচ্ছেন। অনলাইনে বিজনেসকে কিন্তু অনেকটা আপনি গ্রোথ এই সময় কিন্তু দিতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এর পাশাপাশি আপনি দীর্ঘদিন ধরে কোনো লোনের চেষ্টা করছিলেন কিন্তু লোনটা কোনো না কোনো কারণে আটকে যাচ্ছিল, সেই রকম জায়গা থেকে কিন্তু কিছু লোন প্রাপ্তি এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাজের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অর্ডার জেনারেট খুব ভালো হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কমিউনিকেশন পার্টটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করতে চলেছে। এমন কোনো ক্লায়েন্ট যে ক্লায়েন্টকে কিন্তু দীর্ঘদিন আপনি চেষ্টা করছিলেন যে তাকে অন্তত মোটিভেট করার, আপনার ক্লায়েন্ট তৈরি করার জন্য, তাকে কিন্তু অনেকটা এই মুহূর্তে মোটিভেট করতে পারবেন এবং তাকে কিন্তু তার সঙ্গে কাজের যে সূত্রপাত সেটাও কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুরু করতে পারছেন। তাহলে বলবেন খারাপটা কোথায় হবে দাদা? খারাপটা যেটা হবে সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রের জায়গায় শত্রুতার জায়গা থেকে কিন্তু একটু বেঁচে থাকতে হবে। সারা জীবনই বেঁচে রয়েছেন কিন্তু এই মুহূর্তে হতে পারে কিন্তু কিছু মানুষ এমন থাকবে যারা কিন্তু বিজনেসে কিছু বাধা প্রদান করার চেষ্টা করবে, আপনার রেপুটেশনকে কিন্তু একটু হ্যাম্পার করার চেষ্টা করবে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। যদিও সেটা জুন মাসের খুব বেশি দিন হবে না, কিন্তু তাহলেও বৃশ্চিক রাশির যে জাতক জাতিকারা চেষ্টা করবেন এই মুহূর্তে কিন্তু বিশেষত শত্রুতার জায়গা থেকে কিন্তু একটু বাঁচার, বিজনেস ক্ষেত্রে রেপুটেশনটা যাতে হ্যাম্পার না হয় সেদিকে একটু লক্ষ্য রাখার চেষ্টা এই সময়কালে অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের করা উচিত। যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস করছেন, বিশেষত বিশেষত যারা রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো রকম ল্যান্ড প্রপার্টি ব্রোকারেজ বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা কোনো কনসালটেন্ট বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন কোনো রঙের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন এবং যারা কোনো বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম কমার্শিয়াল ভেহিকেলের যারা কিন্তু বিজনেস করছেন, পুরোনো গাড়ি কেনা বেচার বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন এবং যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেস করছেন কোনো ফুড মানে মানে ফুড রিলেটেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, যারা কিন্তু যুক্ত রয়েছেন কোনো রকম রেস্টুরেন্ট রিলেটেড বিজনেসের সঙ্গে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেস্ট একটা ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আর একটা বিজনেস কিন্তু খুব ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দেবে, যারা কিন্তু বিশেষত মেডিকেল সায়েন্স ওরিয়েন্টেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেশ একটা ভালো ফলাফল আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। যারা এই মুহূর্তে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা থাকছে, নতুন বিজনেসেরও কিন্তু কিছু অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু পাবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। দ্বিতীয়ত যারা কিন্তু এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষরা কোনো রকম পার্টনারশিপ বিজনেস কিন্তু করছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় পাবেন। পৈতৃক সূত্রের বিজনেস যারা কিন্তু করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় প্রাপ্ত করতে পারছেন। অনুরাধা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে এক্সপ্যানশনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। দীর্ঘদিন যদি বিজনেস ক্ষেত্রে কোনো প্রবলেম একইভাবে চলে থাকে তার কিন্তু একটা শর্ট আউট এই সময় কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষ অবশ্যই করতে পারছেন। দীর্ঘদিন যদি কোনো লোন আপনার কোনো কারণে আটকে গিয়ে থাকে সেই লোনও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে খুব বেশ যেটা হবে সেটা হচ্ছে দীর্ঘদিন কোনো ক্লায়েন্টকে যদি আপনি এই মুহূর্তে মোটিভেট করতে চান, পারছিলেন না, তাকে কিন্তু এখন অনেকটা মোটিভেট করতে পারবেন। দ্বিতীয়ত এই মুহূর্তে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যদি কোনো টাকা পয়সা বাইরে কোথাও আটকে গিয়ে থাকে সেই টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু আপনি উদ্ধার করতে পারছেন। কিছুটা কিন্তু আপনাদের ঋণও কিন্তু এই মুহূর্তে রিকভারি হয়ে যেতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে, এবং ফাটকা কিছু ইনকাম এই মুহূর্তে কিন্তু জেনারেট হবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। চলে আসি যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনের মানুষদের ক্ষেত্রেও কিন্তু এখন কাজের ক্ষেত্রে ইম্পর্টেন্স বৃদ্ধি হতে চলেছে, রেপুটেশন কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। আপনার কিন্তু এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা কিন্তু অত্যন্ত ভালো পরিমাণে আপনাকে কিন্তু এই মুহূর্তে দেবে, এবং এর পাশাপাশি আপনাদের কাজের ক্ষেত্রেও একটা স্বীকৃতি এই মুহূর্তে কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন। সম্মান কিন্তু বৃদ্ধি হবে যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন। আর্টিস্টিক কাজের সঙ্গে মানুষদের যুক্ত মানুষদেরও কিন্তু এই মুহূর্তে বেশ কিছুটা রেপুটেশনের জায়গা কিন্তু বৃদ্ধি হবে। কাজের ক্ষেত্রে প্রশংসিত কিন্তু এই মুহূর্তে হতে পারে, নতুন কাজ কিন্তু পেতে পারেন, এবং সব থেকে বড় কথা আর্টিস্টিক কাজের মানুষরা কিন্তু রেফারেন্সের মাধ্যমেও বেশ কিছু কাজ এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। যারা কিন্তু টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো এই মুহূর্তে রেফারেন্সের মাধ্যমে বেশ কিছু পরিমাণ কিন্তু আপনার উপকৃত হওয়ার জায়গা সেটা কিন্তু থাকছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু আপনার এই মুহূর্তে পরিচিতি লেভেল আপনাকে কিন্তু যে কোনো কাজের রেকগনিশন খুব ভালোভাবে প্রাপ্ত করার সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গায় একটু চঞ্চলতা বৃদ্ধি হবে কিন্তু স্টুডেন্টদের মধ্যে, সেটা হায়ার লেভেল স্টুডেন্টই হোক বা বেসিক লেভেলের এডুকেশনের স্টুডেন্টই হোক, দুজনকার ক্ষেত্রেই কিন্তু একটু চাঞ্চল্যতা বা মানসিক চাঞ্চল্যতা এই সময় কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো কোনো রকম কোনো এক্সামিনেশন যদি আপনার থেকে থাকে এই জুন দু হাজার পঁচিশে, তাহলে কিন্তু অত্যন্ত ভালোভাবে নিজেকে কিন্তু প্রিপেয়ার করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু দু এক পয়েন্ট বা হাফ পয়েন্টের জন্য আপনার কিন্তু সেই জায়গাটা আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই জায়গাটা মাথায় রেখে কিন্তু চলার চেষ্টা করবেন। হায়ার স্টাডিজের স্টুডেন্টরা যতটা পারবেন পড়াশোনার ক্ষেত্রে নিজেকে কিন্তু প্রিপেয়ার করার চেষ্টা করবেন, কারণ মনে রাখবেন ফিফথ হাউসে শনি অবস্থান করছে, শনির দ্বাদশে রাহু রয়েছে, তার মানে রাহু কিন্তু কোথাও না কোথাও গিয়ে আপনাদের ক্ষেত্রে সেই ভুলে যাওয়ার একটা প্রবণতা কিন্তু ভীষণ রকম বৃদ্ধি করবে। এই জায়গাটা একটু মাথায় রেখে হায়ার স্টাডিজের স্টুডেন্টরা কিন্তু চলার চেষ্টা করবেন। তবে যদি কোনো অ্যাডমিশন থেকে থাকে সেটা কিন্তু হয়ে যাবে যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু রয়েছেন। যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মানসিক চাঞ্চল্যতাটাকে কিন্তু এই মুহূর্তে কমিয়ে আনতে হবে। পড়াশোনার পাশাপাশি এই মুহূর্তে দেখা যেতে পারে কিন্তু অত্যন্ত পরিমাণে স্ক্রিনের প্রতি অ্যাডিকশন এদের কিন্তু তৈরি হবে। যে কোনো মানে টিভি, মোবাইল এইরকম বা ল্যাপটপ এইরকম জায়গায় কিন্তু অ্যাডিকশন বেশি পরিমাণে তৈরি হতে দেখা যাবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। সো এদের ক্ষেত্রে কিন্তু বলবো এইগুলোকে কিন্তু একটু কম রেখে পড়াশোনার ক্ষেত্রে বেশি কনসেন্ট্রেট করাটাই কিন্তু প্রয়োজন থাকবে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের। তাহলেই কিন্তু বলবো পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রেও কিন্তু প্রাপ্ত হবে। কারণ ফোর্থ হাউসে রাহু কোথাও না কোথাও গিয়ে কিন্তু বাচ্চাদের মধ্যে একটা অন্য জায়গায় প্রতি কিন্তু অ্যাট্রাকশন বেশি পরিমাণে কাজ করতে দেখা যাবে। এটা থেকে একটু সচেতন থাকার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল জায়গায় চলে আসি। দেখুন, দীর্ঘদিন পর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দুটো জিনিস ভালো হচ্ছে। একটা হচ্ছে সেভিংস পার্টের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছেন, কিছু ইমুভেবল প্রপার্টিস এই মুহূর্তে কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। মুভেবল প্রপার্টিসেও এই মুহূর্তে কিন্তু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। কিছু ক্ষেত্রে বৃশ্চিকের কিন্তু ফাইনা মানে মানে কি বলবো ফাটকা রিলেটেড কিছু জায়গা থেকে কিন্তু বৃশ্চিক এই মুহূর্তে কিন্তু কিছু আয় ইনকামের ক্ষেত্রেও সেটা কিন্তু তৈরি করতে পারবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ছিলেন ফাইন্যান্সিয়ালি কোথাও কোনো বড় লস করেছিলেন সেখানে একটা ভালো ফলাফল কিন্তু তৈরি করবেন। আর কোথা থেকে কোনো পাওনা টাকা যদি আদায়ের কোনো ব্যাপার থাকে সেটাকে কিন্তু সাকসেসফুলি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আদায় করে উঠতে পারবেন। আর এই মুহূর্তে পিতার তরফ থেকে বা পৈতৃক সূত্র থেকে কিছু পরিমাণ অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা থেকে হবে সেটা হচ্ছে লিটিগেশন যদি আপনার কিছু থেকে থাকে সেখান থেকে কিছু অর্থ বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আয় ইনকামের ক্ষেত্রেও সেটা কিন্তু তৈরি হতে চলেছে। চলে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, সব থেকে বড় কথা এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান এবং স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা উন্নতি হতে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করব। বাবা বাবার সঙ্গেও সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভালো থাকবে, ভাইয়ের সঙ্গেও সম্পর্ক খুব ভালো থাকবে। কিন্তু সব থেকে যেটা বেটার হচ্ছে স্পাউসের সঙ্গে সম্পর্ক, যাদের দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, ছোটখাটো বিবাদ অশান্তি চলছিল, তারা এই সময় কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। সন্তানের সঙ্গে যাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে সন্তানের সঙ্গে কিন্তু একটা বেটারমেন্ট ফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই প্রাপ্ত করবেন। এই সময় এই মাসে ট্যুরের কোনো জায়গা নেই, কিন্তু ট্যুরের পরিকল্পনা কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে, যেখানে আপনি হয়তো টিকিট কাটতে পারেন বা এই সময় হতে পারে কোনো হোটেল বুকিং আপনি করলেন, এই রকম কোনো জায়গা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি ট্যুর হওয়ার একটা সম্ভাবনার পরিকল্পনা এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারবেন।
নতুন প্রজেক্ট বা নতুন বাড়ির ক্ষেত্রে কিন্তু যেহেতু ইনভেস্টমেন্ট হতে চলেছে, সেহেতু কিন্তু বৃশ্চিকের পরিবারগত জায়গায় একটা বেটারমেন্ট পরিস্থিতি অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে থাকবে এবং এই মুহূর্তে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে নতুন রিলেশনশিপের পাশাপাশি পুরনো রিলেশনশিপও কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে প্রদান করবে। একটা কথা কিন্তু আলোচনা সাপেক্ষে বলে রাখি, যদি এটা সবার জন্য হয়তো হবে না, কিন্তু কিছু জনের ক্ষেত্রে হবে যারা কিন্তু লাভ রিলেশনশিপে মানে পূর্বের কোনো ব্রেকআপ আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, সেখানে কিন্তু একটা রিকমিউনিকেশন বৃশ্চিকের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা, কিছু পরিমাণ ফল কিন্তু আপনাকে এই মুহূর্তে দেওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আর বৃশ্চিকের ক্ষেত্রে যেটা সব থেকে বেটার হবে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু লাভ রিলেশনশিপ থেকে বিবাহের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তবে যারা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বা যারা কিন্তু এই মুহূর্তে পাত্রপাত্রী নির্বাচন করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য জুনের থেকে জুলাই মাসটা কিন্তু সব থেকে বেশি ফলদায়ী, কারণ জুনের ক্ষেত্রে খুব একটা বিবাহের জায়গা কিন্তু বেটারমেন্ট নাও পেতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।